দর্শক, খবর পটুয়াখালীর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ রায়হান যুক্ত হচ্ছি পটুয়াখালী কেন্দ্রীয় শহীদ মিনার মাঠ এলাকা থেকে। আপনারা জানেন আজ 13ই ডিসেম্বর পটুয়াখালীতে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে ক্বিরাত সম্মেলন। আর এই সম্মেলনকে কেন্দ্র করে আমরা লক্ষ্য করেছি পটুয়াখালী কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে হাজারো মানুষ কিন্তু ইতিমধ্যে জড়ো হয়েছে। ঠিক তার পাশাপাশি এখানে আমাদের সাথে একজন সুবর্ণ নাগরিক রয়েছে, তার সাথে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব তার এখানে আসার কারণ কি এবং এই যে প্রথমবারের মতো এই যে সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে এই আয়োজনকে দেখে তার কেমন লাগছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপনার, কোথা থেকে এসেছেন?
আমি শিমুলবাগ থেকে এসেছি, তানভীর রশিদ নাহিদ।
তানভীর রশিদ নাহিদ।
জি।
আচ্ছা, এই যে পটুয়াখালীতে এই ধরনের প্রোগ্রামটা দেখে আসলে আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, এই যে প্রথমবারের মতো এই অনুষ্ঠানটা আমি দেখে খুব ভালো লাগছে।
আচ্ছা, এই যে আপনি আসছেন, কার সাথে আসছেন এবং এই পরিকল্পনাটা কবে নিলেন যে আজকে আপনি এখানে আসবেন?
যে সময় শুনছে যে এইটা শুরু হবে সেই সময় থেকেই,
কতদিন আগে থেকে?
10-12 দিন আগে থেকে।
আপনার সাথে কে আসছে?
আমার বড় ভাই আছে।
কে আসছে আপনার সাথে?
বড় ভাই আমার।
বড় ভাই আসছে।
জি।
দর্শক, এইখানে যেই তানভীর রশিদ নাহিদ, তার যে বড় ভাই আছে, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব যে আসলে এই যে এখানে এসে আসলে তাদের কেমন লাগছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার ভাইকে নিয়ে আসছেন?
জি ভাই, আমি ভাইকে
এই যে আজকে এখানে আসলেন, কেমন লাগছে এই আয়োজন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এবং এই যে ভাইকে নিয়ে আসার কারণটা একটু বলেন।
ভাইকে নিয়ে এসছে, আসলে আমি আগে জানতে পারছি ব্যানার থেকে বা পোস্টার থেকে যে এরকম একটা অনুষ্ঠান হবে, তারপর আমি বাসায় বলছি, ও রাজি হয়েছে, এই জন্য আর কি আমরা দুই ভাই আসছি।
দুই ভাই আসছেন, ধন্যবাদ ভাই।
জি জি ভাই, আপনার।
দর্শক শুনছিলেন, আমরা কথা বলার চেষ্টা করেছিলাম এখানে যে সুবর্ণ নাগরিক রয়েছে তানভীর রশিদ নাহিদ এবং তার বড় ভাইয়ের সাথে। প্রতিটি মানুষের মতো এখানে যারা সমাজের পিছিয়ে পড়ার নাগরিক যারা রয়েছে তারাও কিন্তু এই আয়োজনটি কথা শুনে এখানে ছুটে এসেছে, এই ধরনের আয়োজনের সাথে নিজেকে যুক্ত করার চেষ্টা করছে। তো পটুয়াখালী কেন্দ্রীয় শহীদ মিনার মাঠ থেকে এই ক্বিরাত সম্মেলন সম্পর্কে আমাদের কাছে এই ধরনের একটি নতুন তথ্য ছিল, সেটি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। তো পটুয়াখালীর সর্বশেষ ও গুরুত্বপূর্ণ তথ্য জানতে সবার প্রথমে ভিজিট করুন খবর পটুয়াখালীর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং খবর পটুয়াখালীর ওয়েবসাইট। ধন্যবাদ সবাইকে।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।